ধন্যবাদ এবং স্বাগত জানাই IT ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো প্রবাসে থেকে আপনার কাউন্সেলিং কীভাবে নেবেন বা কাউন্সেলিংয়ের ভূমিকাটা কী। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। অনেকেই আছেন প্রবাসে থেকে বিভিন্ন রকমের মানসিক অ্যাংজাইটি বা উদ্বিগ্নতা বা মানসিক টেনশনে ভুগে থাকেন এবং সেই ক্ষেত্রে দেখা যায় যে ওষুধের চিকিৎসার চেয়ে কাউন্সেলিং বা সাইকোথেরাপিটাই বেশি দরকার হয়। কারণ ওষুধটা দরকার হয় তখন যখন হচ্ছে যে এই যে মানসিক টেনশন বা মেন্টাল যে ইস্যুগুলো বা ডিসঅর্ডারগুলো, এগুলো যদি অনেক বেশি হয় তখন কিন্তু ওষুধের দরকার হয়। কিন্তু আমার প্রতিদিনের কাজগুলো ভালোভাবেই বা মোটামুটিভাবেই চলছে, কিন্তু বিভিন্ন রকমের নেতিবাচক চিন্তা বা বিভিন্ন রকমের টেনশন বা উদ্বিগ্নতা, দুশ্চিন্তা এগুলো কাজ করে, তখন কিন্তু এই যে কাউন্সেলিং দরকার হয়ে পড়ে। কাউন্সেলিংয়ের মাধ্যমে আপনি আপনার প্রতিদিনের যে কষ্টগুলো, রাগগুলো, অভিমানগুলো, এগুলো কমিয়ে নিয়ে আসতে পারবেন। আপনার হয়তো বা আমরা বলি যে ফ্যামিলি অ্যাডজাস্টমেন্টাল যে ইস্যুগুলো বেশিরভাগ ক্ষেত্রে যারা বাহিরে থাকেন তাদের ক্ষেত্রে হয়, কারণ এতদিন তারা একটা ফ্যামিলিতে থেকেছে, অনেক ক্ষেত্রে তার ওপিনিয়ন বা মতামতগুলো ফ্যামিলির মেম্বাররা নিয়েছে বা অন্যদেরকেও মতামত দিতে পেরেছে, কিন্তু এখন এমন একটা জায়গাতে গিয়েছে যখন তার আইসোলেটেড ফিল হয়, অর্থাৎ সে একাকিত্ব ভোগে, হয়তোবা এমন হয়েছে বিভিন্ন রকমের কনফ্লিক্ট তার ভিতরে হয়, রাগটা হয়তোবা অনেক বেশি বেড়ে গিয়েছে। এই রাগটাই হয়তোবা সে যে জবটা করে সেটি ঠিকমতো করতে পারছে না। তাহলে কিভাবে এর থেকে মুক্তি পাবেন? এর থেকে মুক্তি পাওয়ার উপায় হচ্ছে দুটি। একটি হলো সাইকিয়াট্রিক মেডিসিন, অর্থাৎ ওষুধ খেলে আপনার এই যে রাগ, অভিমান, ক্ষোভ এটা কমবে, কিন্তু আপনি কাউন্সেলিং বা সাইকোথেরাপিটাও দরকার হবে। কী জন্য? কারণ আপনি যা কিছুই করেন না কেন, রাগের ক্ষেত্রেও আপনার একটা চিন্তা মাথায় কাজ করে, একটা অনুভূতি হয়, এবং এই চিন্তাটা আমরা বলি ফ্রন্টাল লব থেকে হয় আমাদের ব্রেনের, এবং আমার অনুভূতিটাও মাথা থেকে হয় এবং তার বেসিসে আচরণ করি। এখন আপনি যদি কাউন্সেলিং নেন, সেক্ষেত্রে এই যে চিন্তা, অনুভূতি, আচরণের যে অ্যাডজাস্টমেন্ট, একটা সামঞ্জস্যতা, সেটা আপনার খুব সহজে করতে পারবেন। এবং কাউন্সেলিংয়ের মাধ্যমে যেটি হয় যে এটিকে বলা হয় ওষুধ ছাড়া চিকিৎসা, অর্থাৎ এখানে টক থেরাপি এটাকে বলা হয়, এবং এখানে বিভিন্ন রকমের থেরাপিউটিক প্রসেস বা চিকিৎসা পদ্ধতি রয়েছে। অনেকে বলে সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, যেটা কাউন্সেলিংয়ের একটা গুরুত্বপূর্ণ একটা চিকিৎসা পদ্ধতি। এছাড়াও রয়েছে EMDR, TA বা ট্রানজ্যাকশনাল অ্যানালাইসিস, DBT অর্থাৎ ডায়ালেকটিক বিহেভিয়ার থেরাপি। প্রত্যেকটা থেরাপি আলাদা আলাদা কিছু কিছু রোগের ক্ষেত্রে, মানসিক রোগের ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রবাসে যারা থাকেন তাদের বিভিন্ন রকমের মানসিক সমস্যা হয় এবং এই মানসিক সমস্যা হয়তো বা মূল যে অরিজিন বা উৎপন্নই হয়েছিল এই যে যখন দেশে ছিল তখন, এবং ওইখানে যাওয়ার পর এই পরিমাণটা আরও বেড়ে গিয়েছে।
বা ওখানে মানসিক চাপটা এতই বেড়ে গেছে, কাজের চাপের কাজটা আর ঠিকমতো করা হচ্ছে না, ঠিকমতো খাওয়া দাওয়া, ঘুম কিছুই হচ্ছে না, সেক্ষেত্রেও কিন্তু কাউন্সেলিংটা দরকার হবে। আবার কেউ কেউ আছেন অনেক দিন ধরে বিদেশে থাকেন, অনেকের ক্ষেত্রে আমি দেখেছি যারা ইউকে এবং কাতার থেকে আমার কাছ থেকে কাউন্সেলিং নেন, তাদের ক্ষেত্রে এটা আমরা দেখা গিয়েছে যে তারা ওইখানে থাকা অবস্থায় বিভিন্ন রকমের সমস্যা তারা ফেস করে এবং এই সমস্যাটার কারণেই একটা সময় তারা হচ্ছে যে তাদের যে অ্যাক্টিভিটিগুলো সেগুলো ঠিকমতো করতে পারে না এবং তারা আস্তে আস্তে নিজেদেরকে দূরে সরিয়ে নেয় এবং তাদের দেশে থাকলে যে ভালো থাকা বা যে ভালো অনুভূতিগুলো বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা পরিবারের লোকজন সাথে করতে পারতো সেটি আর করতে পারছে না। তো সেক্ষেত্রে কী হয় যে তাদের মনটা বেশিরভাগ সময় খারাপ থাকছে এবং একটা সময় এই খারাপ থেকেই হয়তো বা মেন্টাল যে ডিসঅর্ডার বা মানসিক রোগগুলো বৃদ্ধি পাচ্ছে। সুতরাং এই জায়গাটাতে আমি বলবো সঠিকভাবে যদি আপনি একজন সঠিক কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে কাউন্সেলিংটা নিতে পারেন, এই যে বিষয়গুলো এগুলো থেকে অনেক মুক্তি পাবেন। এবং সাথে সাথে যদি এমন হয় যে অনেক দিন ধরে থাকার জন্য আপনার হয়তো বা ব্রেনের কিছু কেমিক্যালের ইমব্যালেন্স হয়েছে, সেক্ষেত্রে কিন্তু সাইকিয়াট্রিস্টের দরকার হবে, সেটি হয়তো বা ওই যে কাউন্সেলিং সাইকোলজিস্ট আপনাকে সাহায্য করতে পারবে। আপনারা বিদেশ থেকেও বা প্রবাসে থেকেও আপনারা কিন্তু কাউন্সেলিংটা এখন নিতে পারেন খুব সহজেই অনলাইনের মাধ্যমে। সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছ থেকেই চিকিৎসা নেবেন, কেননা এখন এই যে অনলাইনে কাউন্সেলিংয়ের জন্য অনেকেই আছেন যারা সাইকোলজিস্ট না হয়েও তারা নিজেদেরকে সাইকোলজিস্ট দাবি করেন এবং বিভিন্ন রকমের মেন্টাল হেলথ সেক্টরে তারা তাদের কন্ট্রিবিউশন দেখাচ্ছেন এবং তারা কিন্তু ট্রিটমেন্ট দিচ্ছেন। অনেক ক্ষেত্রে আমরা যারা কাউন্সেলিং সাইকোলজি প্র্যাকটিস করি অনেক বছর ধরে, তারা কিন্তু এগুলো জানিও না। বিভিন্ন রকমের অর্গানাইজেশন আছে, তারা যে প্রোটেকশন নেবে সেটিও কিন্তু তারা পারে না অনেক ক্ষেত্রে। সুতরাং এই জায়গাতে আমি বলবো আপনাদের নিজের দায়িত্বে আপনি যে যেখানে আছেন না কেন আপনার কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছ থেকেই কাউন্সেলিংটা নেবেন, কারণ সঠিকভাবে যদি কাউন্সেলিং নেন পরিপূর্ণভাবে মানসিক স্বাস্থ্যের যে উন্নতি সেটা আপনারা দেখতে পারবেন, ভালো থাকতে পারবেন। তো সবার জন্য শুভকামনা থাকবে। কারো যদি কোনো বিষয়ে দরকার হয়, কোনো সাহায্য আমি করতে পারবো আমার জায়গা থেকে মনে হয়, আমার কমেন্টে জানাবেন এবং নতুন হয়ে থাকলে আমার এই যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবার জন্য শুভকামনা, প্রবাসী ভাইদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো সবার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকেন।